শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনিশ নভেম্বর দুই অগ্রহায়ণ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বন্ধ হবে আধার কার্ডের অপব্যবহার, ডিসেম্বরে আসছে নতুন নিয়ম। আধার কার্ডের অপব্যবহার রুখতে বড় পরিবর্তন, ছবি এবং কিউআর কোড দিয়ে হবে যাচাই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এইচএস ও এইচএসএলসি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষার দিন ঘোষণা। ছাত্রীকে শারীরিক নিগ্রহ, শ্রীগড়ে শিক্ষক, ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ, শিলচর লক্ষ্মীপুরে আটক শিক্ষক। ফের সিংলার বনাঞ্চলে উচ্ছেদ অভিযান, রাবার বাগান ও অবৈধ ফিশারি তছনছ। শিলচরে রাত দিন আকাশে যুদ্ধ বিমানের চক্কর, রেগুলার এক্সারসাইজ জানালেন সিনিয়র অফিসার। আগামীকাল বিহারে নতুন শপথ, এনডিএর নেতা নির্বাচিত হলেন নীতিশ কুমার। আগামীকাল বৃহস্পতিবার শপথ নতুন মন্ত্রিসভার। ঘুষকাণ্ডে ধরা পড়া পাথারকান্দির বিইও মাধব সাহার পাথারকান্দি বাড়িতে রাতভর অভিযান, উদ্ধার স্বর্ণালঙ্কার ও নগদ টাকা। পাঁচ গ্রামে সরকারি স্কুলের রান্নাঘর নির্মাণ না করে টাকা আত্মসাৎ, গ্রেফতার প্রধান শিক্ষক। এসআরে নাগরিকত্ব যাচাই হবে না, দুই হাজার ছাব্বিশে এনআরসি সম্পূর্ণ হবার আশা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং শেষ খবরটি, শিলচরের উড়ালপুল নিয়ে উচ্ছেদের গুজব, গুজব ছড়িয়ে ক্ষমা চাইলেন পোস্টদাতা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বন্ধ হবে আধার কার্ডের অপব্যবহার, ডিসেম্বরে আসছে নতুন নিয়ম। আধার কার্ডের অপব্যবহার রুখতে বড় পরিবর্তন, ছবি এবং কিউআর কোড দিয়ে হবে যাচাই। আধার কার্ডের অপব্যবহারের ঘটনা অনেক রিপোর্ট করা হয়েছে। আধার কার্ডের ভুল ব্যবহার থামাতে এখন Unique Identification Authority of India একটি নতুন ধরনের আধার কার্ড চালু করার কথা বিবেচনা করছে। এতে শুধুমাত্র ছবি এবং কিউআর কোড থাকবে। ভারতীয় বিশিষ্ট পরিচয় প্রাধিকরণ অর্থাৎ ইউআইডিএআই জানিয়েছে যে কার্ডে খুব বেশি তথ্য থাকার কারণে অপব্যবহার হতে পারে। এই কারণে তারা এমন একটি আধার কার্ড চালু করার কথা ভাবছে যেখানে কেবল ধারকের ছবি এবং একটি কিউআর কোড থাকবে।
জানা গেছে, নতুন নিয়ম কার্যকর হলে আধার কার্ড ব্যবহার আরও নিরাপদ হয়ে উঠবে, মানুষের ব্যক্তিগত তথ্য কম শেয়ার করা হবে এবং কিউআর কোডের মাধ্যমে পরিচয় যাচাই করা সম্ভব হবে। এইচএস এইচএসএলসি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষার দিন ঘোষণা। ঘোষণা করা হলো দুই হাজার ছাব্বিশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষার সময়সূচি। দুই হাজার ছাব্বিশের দশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে ম্যাট্রিক পরীক্ষা এবং এগারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। এইচএসএলসি অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা প্রথম দিন দশ ফেব্রুয়ারি শুরু হবে এমআইএল পরীক্ষা দিয়ে এবং এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এগারো ফেব্রুয়ারি ইংলিশ পরীক্ষা দিয়ে। আজ সামাজিক মাধ্যমে এই তথ্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম রাজ্য বিদ্যালয় শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত হবে ম্যাট্রিক ও উচ্চ মাধ্যমিকের দুই গুরুত্বপূর্ণ পরীক্ষা। ছাত্রীকে শারীরিক নিগ্রহ, শ্রীগড়ে শিক্ষক, ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ, শিলচর লক্ষ্মীপুরে আটক শিক্ষক। পাঠশালার এক ছাত্রীকে শারীরিক নিগ্রহ করে জেল হাজতে শিক্ষক। ঘটনাটি ঘটেছে শিলচর লক্ষ্মীপুর বিধানসভা চক্রের পাবদা জিপির তিলকা নতুন বস্তিতে। এখানকার এক হাজার চারশো আঠারো নম্বর তিলকা নতুন বস্তি এলপি স্কুলের শিক্ষক শামীম আহমেদ চৌধুরী বেশ কয়েকদিন থেকে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে উত্ত্যক্ত করে আসছেন। স্কুল ছুটির পর পঞ্চম শ্রেণীর দু তিনজন ছাত্রীকে পড়া বুঝিয়ে দেওয়ার নাম করে তাদের স্কুলে রেখে দেন। এদের মধ্যে একজন ছাত্রীকে শারীরিক হেনস্থা করে আসছেন বলে গ্রামবাসীর তরফে অভিযোগ করা হয়েছে। ওই শিক্ষক নাকি পড়ানোর ফাঁকে ছাত্রীদের চোখে বেঁধে কানামাছি খেলার নাম করে ওই ছাত্রীর শরীরের নানা জায়গায় হাত দেন বলে সাংবাদিকদের জানান ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতি। একইভাবে আজও এমন ঘটনা ঘটায় নিগ্রহের শিকার মেয়েটি তার মায়ের কাছে এসে ঘটনার কথা খুলে বলে। মেয়েটির মা ঘটনার বিবরণ শুনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। পরে প্রতিবেশীর পরামর্শে তিনি পরিচালন কমিটির সভাপতির কাছে ঘটনার বিবরণ তুলে ধরে নালিশ জানান। পরিচালন কমিটির সদস্য এবং গ্রামবাসীরা স্কুলে গিয়ে শিক্ষক শামীম আহমেদকে পাকড়াও করে বিষয়টি প্রশ্ন করেন। ইতিমধ্যে গ্রামবাসী উত্তেজিত হয়ে কিছু উত্তম মধ্যম দিয়ে দেন তাকে। ঘটনার খবর পেয়ে লক্ষ্মীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত শিক্ষককে থানায় তুলে আনে। অভিযুক্ত শিক্ষক শামীম আহমেদের বাড়ি হাইলাকান্দি জেলার কাটলিছড়ায় বলে জানা গেছে।
শিলচরে রাত দিন আকাশে যুদ্ধ বিমানের চক্কর, রেগুলার এক্সারসাইজ জানালেন সিনিয়র অফিসার। চার দিন ধরে কাছাড় জেলার আকাশে রাত দিন যুদ্ধ বিমানের চক্করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের পাশাপাশি নানা প্রশ্ন উকি মারছে। কখনো একটু নিচে আবার কখনো উপরের দিকে দুই বা এর বেশি যুদ্ধ বিমান একসঙ্গে চক্কর কাটায় চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। হাটবাজারে এই চর্চা মানুষের মুখে। শুধু তা নয়, হঠাৎ করে চার দিন ধরে আকাশে যুদ্ধ বিমান দেখে মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। যুদ্ধ বিমান যখন আকাশে উড়ে তখন আবাল বৃদ্ধ বনিতা সবাই বিমানটি দেখার জন্য ঘর থেকে বেরিয়ে পড়েন। এদিকে সোমবার দুপুরে একটি যুদ্ধ বিমান একটু নিচে নেমে গেলে সোনাইয়ের বাগপুর এলাকায় এক আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয়। বাগপুরে বরাক নদীর তীরে সবজি ক্ষেতের মাঠের উপর দুই একবার চক্কর কাটলে আতঙ্কিত হয়ে পড়েন মানুষ। সে সময় যুদ্ধ বিমানের শব্দে গরু বাছুর দৌড়ঝাঁপ শুরু করে। এরপর থেকে সকাল দুপুর রাতেই আকাশে ঘুরতে দেখা যায় যুদ্ধ বিমানগুলোকে। এ নিয়ে যে যার মতো পারছেন তার ব্যাখ্যা করে যাচ্ছেন। হঠাৎ করে যুদ্ধ বিমান আকাশে উড়া নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে এক সিনিয়র অফিসার জানিয়েছেন, সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ, অর্থাৎ নিয়মিত অনুশীলন। ওই সিনিয়র অফিসার জানিয়েছেন, কুম্ভীরগ্রাম বিমান ঘাঁটি থেকে পাইলটরা রেগুলার এক্সারসাইজ করছেন। তিনি এও জানিয়েছেন, সুখোই নামে পাঁচটি যুদ্ধ বিমান অনুশীলনে রয়েছে, আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। সরকারি স্কুলের রান্নাঘর নির্মাণ না করে টাকা আত্মসাৎ। সরকারি স্কুলের রান্নাঘর নির্মাণ না করেই টাকা আত্মসাৎ করা হয়েছে। জেলা শিক্ষা আধিকারিকের নির্দেশে প্রধান শিক্ষক ও এসএমসি সভাপতির বিরুদ্ধে মামলা। অবশেষে গ্রেফতার প্রধান শিক্ষক সিদ্ধার্থ শঙ্কর চক্রবর্তী এবং এসএমসি সভাপতি হীরেন্দ্রচন্দ্র দাস। চাঞ্চল্যকর এই দুর্নীতিকাণ্ড সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকার কাটাখাল দুবিয়ারপাড় এলপি স্কুলে। ঘুষকাণ্ডে ধরা পড়া পাথারকান্দির বিইও মাধব সাহার পাথারকান্দি বাড়িতে রাতভর অভিযান, উদ্ধার স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়া উধারবন্দের শিক্ষাখণ্ড আধিকারিক মাধব সাহার পাথারকান্দি বাড়িতে রাতভর অভিযান চালালো শ্রীভূমি জেলা পুলিশের বিশেষ টিম। মঙ্গলবার রাতভর পাথারকান্দির বাড়িতে অভিযান চালিয়ে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা সহ নথিপত্র বাজেয়াপ্ত করল পুলিশের বিশেষ টিম। উদ্ধার করা হয় চুয়াল্লিশ গ্রাম স্বর্ণালঙ্কার, নগদ দুই লক্ষ সতেরো হাজার টাকা এবং কিছু গুরুত্বপূর্ণ নথি।
নথিগুলিতে আর্থিক লেনদেনের নানা তথ্য থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তবে পুলিশের উচ্চপদস্থ কর্তারা তদন্তের স্বার্থে মুখ খুলতে নারাজ। জানা গেছে, শ্রীভূমি জেলা পুলিশের এই বিশেষ টিমটি রাত প্রায় আটটা থেকে দুই ঘন্টা টানা তল্লাশি অভিযান পরিচালনা করে। শিলচর উড়ালপুলের উচ্ছেদে গুজব ছড়িয়ে ক্ষমা চাইলেন পোস্টদাতা। উড়ালপুলের সার্ভে চলার সময় একাংশ ব্যবসায়ী সহ কয়েকজন সাধারণ নাগরিক আপত্তি করছেন। কেউ কেউ আবার বিকল্প প্রস্তাব নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি পাঠিয়েছেন। এই প্রেক্ষিতেই জেলা প্রশাসন সংশ্লিষ্ট সকল পক্ষকে নিয়ে বুধবার বঙ্গভবনে এক সাধারণ সভা আহ্বান করেছে। এমন সময়ে মঙ্গলবার ফেসবুকে ছড়িয়ে পড়ে এক গুজব, বুধবার শুরু হবে উড়ালপুলের জন্য উচ্ছেদ অভিযান। শুধু ওইটুকুতেই শেষ করেননি পোস্টদাতা, এরপরেই লিখেছেন, জেলা প্রশাসন মাইকিং করে জানিয়ে গিয়েছে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু হবে এই উচ্ছেদ অভিযান। ফেসবুকে এমন সেন্সেশনাল ইনফরমেশন পেয়ে গেলে কে আর পিছিয়ে থাকেন? সামাজিক মাধ্যমে সত্যতা যাচাই করে ফরওয়ার্ড বা রিপোস্ট করার বাধ্যবাধকতা নেই বলে তা ভাইরাল হতে সময় লাগেনি। খবর পেয়েই জেলা প্রশাসন মূল পোস্টদাতার সন্ধানে অভিযান নামে। বেরিয়ে আসে অমর দাস নামে মালুগ্রাম এলাকার এক বাসিন্দা এই পোস্টটি করেছেন। তিনি প্রেমতলার এক দোকানে কাজ করেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে তুলে এনে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জিজ্ঞাসাবাদে ওমর তার দোষ স্বীকার করে নেন। লিখিতভাবে এই কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এবার শেষ খবরটি, ফের সিংলার বনাঞ্চলে উচ্ছেদ অভিযান, রাবার বাগান ও অবৈধ ফিশারি তছনছ। সরকারি নির্দেশ অনুসরণ করে আবারও পশ্চিম সিংলার ঘন বনাঞ্চলে ব্যাপক উচ্ছেদ অভিযান চালালো দোহালিয়া বন বিভাগ। দুই সপ্তাহ আগেই একই এলাকায় বড়সড় অভিযান পরিচালনা করা হয়েছিল, কিন্তু বনদস্যুদের অব্যাহত দৌরাত্ম্য এবং অবৈধ দখলদারিত্ব ঠেকাতে সোমবার দুপুরে ফের শক্ত হাতে নামল বন বিভাগ। পূর্ব পরিকল্পনা অনুযায়ী দোহালিয়া ফরেস্ট রেঞ্জের ইনচার্জ প্রদীপ বারৈয়ের নেতৃত্বে বনকর্মী দিলওয়ার হোসেন সহ অন্যান্যরা বিভাগের প্রোটেকশন টিমের সদস্যরা হঠাৎ করে বনাঞ্চলে হানা দেন। অভিযানে প্রায় এক হেক্টর জুড়ে অবৈধভাবে দখল করে গড়ে তোলা রাবার বাগান কেটে গুঁড়িয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, বনভূমির পাশে কৌশলে নির্মাণ করা একটি বৃহৎ ফিশারির বাঁধ কেটে জল ও মাছ বের করে দেওয়া হয়, যাতে বনভূমি দখলের আর কোনো সুযোগ না থাকে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।